2022 সালে আমি যখন দিল্লিতে গিয়েছিলাম, দিল্লি জামে মসজিদের গেটের সামনে এই খাবারটা আমি প্রথম দেখেছিলাম এবং নামটাও আমি প্রথম শুনেছিলাম। রমজানে বানাবো বানাবো বলে আর বানানোই হচ্ছিল না। তো ভাবলাম আজকে এই জিনিসটা বানিয়ে ফেলি এবং আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটাকে মহব্বতি শরবত বলে। আর এই নামটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছিল। এই নামটা প্রথম আমি আমার হাজব্যান্ডের মুখে শুনেছিলাম। তো আমি বললাম, এ আবার কেমন খাবার? তো যদিও আমার হাজব্যান্ড তখন ওখানে ট্রাই করেছিল যে দিল্লির একটা বিখ্যাত খাবার, আমি এখান থেকে ট্রাই করে যাব, বাট আমার না স্ট্রিট ফুডটা দিল্লিতে খুব বেশি একটা ভক্তিতে আসে না, এই জন্য আমি খাই নাই। যাই হোক, এটা আজকে আমি বাসায় বানিয়ে ফেলবো। যেহেতু এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে তরমুজ, তো এখন যেহেতু তরমুজের সিজন, তো ভাবলাম রোজার ভেতরে এটা বানিয়েই ফেলি, যেহেতু রোজা মুখে গরমের সময় এটা ভালো লাগবে। তো তরমুজগুলোকে আমি একদমই ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, যেরকমটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এভাবে তরমুজ কাটতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, মনে হয় শুধু কাটতেই থাকি আর কাটতেই থাকি। কম বেশি সবাই এই খাবারটা খেয়েছেন বা জানেন, তো ভাবলাম আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার তরমুজগুলো কাটা হয়ে গিয়েছে, তরমুজগুলোকে একদমই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বোলে আমি তরমুজগুলোকে উঠিয়ে রাখছি। ছোটবেলা থেকেই তরমুজ খেতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে দানাদার যে তরমুজটা, ওটা তো অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো ব্যাস, আমি বোলে তরমুজগুলো উঠিয়ে রেখেছি। এবারে একটা জগে আমি সাবুদানা নিয়ে নিচ্ছি। এখানে আগে থেকেই আমি সাবুদানাকে সেদ্ধ করে একটু পানি দিয়ে একটু ঝরঝরা করে রেখেছিলাম। এর ভেতরে আমি আড়ংয়ের একদম ফুল ক্রিম লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর এখানে আমি আমার টেস্ট অনুযায়ী চিনি দিয়ে নিচ্ছি, যাতে মিষ্টিটা একটু বেশি লাগে। তারপরে দিয়ে দিচ্ছি তরমুজের টুকরোগুলো। মিষ্টিটা আপনারা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন, তবে আমি একটু মিষ্টি বেশি খাই, এই জন্য আমি মিষ্টিটা একটু বেশি দিয়েছি। বিশেষ করে শরবতে মিষ্টি না হলে ভালো লাগে না। এবারে এর ভেতরে আমি কিছুটা রুহআফজা দিয়ে দিচ্ছি কালারের জন্য, প্লাস রুহআফজার একটা স্মেল আছে আর মিষ্টির জন্য। সব কিছুকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্সিংটা করতে আমার বেশ ভালোই লাগছে। ও হ্যাঁ, দিল্লিতে যে মহব্বতি শরবত দেখেছিলাম ওটাতে কিন্তু সাবুদানা ছিল না। সাবুদানাটা আমি এক্সট্রাভাবে অ্যাড করেছি আমার ভালো লাগার জন্য। এখানে দুই টুকরো বরফ দিয়ে দিচ্ছি, শরবতগুলো একটু ঠান্ডা না হলে কিন্তু ভালো লাগবে না। আর দুধটাও কিন্তু আমি একটু ঠান্ডাই ব্যবহার করেছি। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার এই মহব্বতি শরবত। মহব্বতি এই শরবত খেতে যেমন মজাদার, দেখতেও কিন্তু সেরকম মহব্বত মহব্বত ফিলটাই আসে। কি সুন্দর একটা কালার, তাই না? মেয়েদের সব থেকে পছন্দের কালার পিঙ্ক কালার। দেখেই তো মনে হচ্ছে এখনই ডক ডক করে গিলে খেয়ে ফেলি। তো যাই হোক, কেমন লাগলো মহব্বতি শরবতের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।